কথায় আছে না, শখের দাম হাজার টাকা লাখ টাকা, এক একজনের এক এক রকমের শখ। তো আমার এ বন্ধুর কথাই বলি, সে দীর্ঘদিন যাবৎ পাখি লালন পালন করে, অনেকদিন ধরে তার বাসায় দাওয়াত দিচ্ছে, আমার আশা হচ্ছে না, তো অবশেষে আসলাম। এসে তার পাখির যে সেট আপ, রুমের মধ্যে পুরা একটা রুমকে তার পাখির জন্য ব্যবহার করা হচ্ছে। আমি তো পুরাই দেখে অবাক। ভাবলাম এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে, আপনারা যারা পাখি লালন পালন করেন তাদের জন্য হয়তো উপকার হবে। সে কিন্তু পাখির বিষয়ে খুবই পারদর্শী। আপনারা যারা পাখির বিভিন্ন সমস্যায় ভুগতেছেন কিংবা যাদের পাখির প্রয়োজন, চাইলে আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্টে তার নাম্বার দিয়ে দিব। বাসার মধ্যে তার ছোট্ট পরিসরে এই খামারটিতে কোন কোন জাতের দেশি বিদেশি কোন কোন রঙের পাখি রয়েছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সে পাখি লালন পালন নিয়ে কত পারদর্শী এবং সিরিয়াস। Welcome বন্ধুর পাখির সেট আপ থেকে।
পাখিগুলো দেখে একটু মাশাআল্লাহ বলিয়েন। আর সরকার কল আশি টাকা, এইটা করতে আমার মিনিমাম আজকে সাড়ে তিন থেকে চার বছর লাগছে এতটুকু আসতে। তো বদ নজর বলতে একটা জিনিস আছে, এই জিনিসটা যেন আমার এখানে না আসে এই জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যাতে আমার সফলতা দান করে এই জন্য দোয়া করবেন সবাই আপনারা।
এ হচ্ছে বন্ধু অভি, সে পাখিকে এখন পানি দিচ্ছে এবং খাবারও দিবে। এরপর আপনাদেরকে তার সেট আপের যে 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 পাখিগুলো রাখছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই পাখিটা বেশি দুষ্টু, শুধু কামড়াই দিয়ে দেখেন, আঙ্গুল দিলে আরে দেখেন কামড়াই কি অবস্থা করছে। আমার হাতের মধ্যে এগুলা কি দেখেন, এগুলো হইতেছে এক ধরনের বিশেষ পোকা যেগুলো পাখিকে আর মুরগিকে খাওয়ায়। তো এগুলা কিভাবে এসে তৈরি করে, মানে এগুলা কি থেকে হয় এই পোকাগুলো, ওই সেট আপটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সে হচ্ছে আমরা একটা ছোট রুমের মধ্যে বিভিন্ন দেশি আর বিদেশি মুরগি পালন করে, সেটাও আপনাদের দেখাবো। এই জায়গায় হচ্ছে দেখেন পাখির বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আর হচ্ছে ওষুধ আছে অনেক অনেক। সে কিন্তু প্রচুর টাকা খরচ করে এখানে। তোর বাস বিঘারে কি কি কালেকশন আছে দেখাই দে।
আছে আলহামদুলিল্লাহ। এটা টিসিবি, যেটা বলে টেক্সাস ক্লিয়ার বডি, এটা হলো রেইনবো, এটা S F G A bar red C W rainbow. আবার ক্লাসিক আছে, ডমিনেন্ট পাইট আছে, স্প্যাঙ্গেল আছে, এখানে কিছু ক্লাসিক আছে, এখানে ক্লাসিক আছে, ওইখানে কিছু বাচ্চা আছে এই সিজনের। আপনার রেইনবো এখানে এক পেয়ার আছে, এখানে রেইনবো এক পেয়ার আছে, তারপরে এখানে আছে classic, dominant pied, C W pied, mauve rainbow, C W spangle, এটা হলো ফেলো।
দেখেন।
আর এখানে কিছু আছে C W pied, mauve rainbow, violet rainbow. আর এগুলো এই সিজনের বাচ্চা আলহামদুলিল্লাহ, যা পাইছে আলহামদুলিল্লাহ। এগুলো
দেখেন রুমের টেম্পারেচার ঠিক রাখার জন্য কিন্তু একটা মেশিনও বসাইছে। দেখেন কত হলে এগুলা রুমটার মধ্যে ঠান্ডা আর গরম ইয়া করা হয়।
সবসময় ট্রাই করি তিরিশের উপরে যেতে না যায়, আর এদিকে পঁচিশের নিচে যাতে না নামে।
এই দেখেন টেম্পারেচার মেশিন। হুম
মাঝামাঝিটা আমার রুমের জন্য ভালো, পাখির জন্য ভালো। আমি এটা ট্রাই করি। অনেকে অনেক রকম করে, মানুষ যার যার পাখি পালার ধরন অন্যরকম। আমি আমার মতো পালি, আমি কেউকে ফলো করি না।
হ্যাঁ,
সিনিয়রদের থেকে অনেক কিছু শিখছি ঠিক আছে, কিন্তু লাস্টে সিনিয়রদের থেকে নিয়ে নিজেরটা মিলিয়ে নিজের রকম করে একটা সিস্টেম তৈরি করে নিচ্ছি, যেভাবে আমার পাখি পালি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট সফলতা দান করেছে এইভাবে।
কেজি কত করে এগুলা?
কেজি না মিক্স করি আমার একশো নব্বই থেকে দুশো টাকা কেজি পড়ে আমার।
মানে এই জায়গায় কয় প্রজাতির খাবার আছে?
পাঁচ ছয় আইটেম মিক্স আছে এখানে, পাঁচ ছয় আইটেম।
পাঁচশো আইটেম।
ওইটা নষ্ট, এটা সূর্যমুখীর বিচি, ধান, কুসুম ফুল, বাকুইট, ক্যানারি, মিলেট, হেমসিড, আরো বিভিন্ন আইটেম, চিপি, বুজিটিল, এইসব মিক্স আছে এখানে।
কি কি এখানে? কি কি এখানে কি কি? হ্যাঁ হ্যাঁ, এগুলো আর এগুলা
এটা বাজরিগারের খাবার।
পাঁচরিগারে পাঁচরিগারকে কি কি দশ?
বাজরিগারকে মিলেট, ক্যানারি, চীনা, ধান, সূর্যমুখীর বিচি। এগুলো বাচ্চা নেওয়া শেষ, ওই কারণে এগুলো আপাতত এখানে থাকবে।
হ্যাঁ, এগুলা কি?
বাচ্চাগুলো ওঠার পরে এই যে বাচ্চা, তাহলে লাভবার্ডের বাচ্চা।
এগুলা কি লাভবাটের বাচ্চা?
জি,
তাহলে কিরকম যদি এখন বিক্রি করতে যাস না আরো বড় হলে বিক্রি করবে?
এগুলো আরো বড় হলে বিক্রি করবো। এই কিছু বাচ্চা আপাতত অল্প ছোট থাকতে ছেড়ে দিই, আসলে যেমন নন রিংয়ের বাচ্চা, এগুলো মানুষ শখ করে টেম করার জন্য নেয়।
হুম হুম
আমার একটা টেম আছে, আমি দেখাবো আপনাদেরকে টেমটা। আপাতত এটাই দেখেন, কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদের।
দেখি আবার বল তোর এই সেটআপের মধ্যে সবচেয়ে দামি পাখি আর সবচেয়ে কম দামি পাখি কোনগুলা দেখা আমাকে।
আসলে দামি কম দামি কিছু না, আমার সবগুলো পাখি ভালো লাগে। আমি মেইনলি লাভবার্ডের মিউটেশন ওয়ার্কিংটা করতে বেশি ভালো লাগে, সেই কারণে। যেমন দেখেন এদের বাচ্চাগুলো সবগুলো ম্যাঙ্গো হেড, এগুলো বলে parblue, parblue Fischer, parblue opaline. আর কিন্তু এদের মা বাবা হয়েছে তোমরা সাদা মাথা। তো মিউটেশন ওয়ার্কিং এর লাভবার্ডের ফিশারের মিউটেশন ওয়ার্কিং এর মজাই হলো এটা, পাখি থাকবে একরকম, বাচ্চা বেরোবে অন্যরকম। যেমন এখানে দেখতে পারেন এক পেয়ার থেকে আপনি তিন রকমের বাচ্চা পাইছি, একটা পারব্লু অফলাইন, একটা ভায়োলেট পারব্লু ফিশার, একটা কোবাল্ট পারব্লু ফিশার, একটা মুভ পারব্লু ফিশার। আবার এদের মা বাবা দেখলেন দুটোটা সাদা, এদের মা বাবাটা একটু দেখান। মা বাবা এইটা, এদের মা বাবা কর্নারের মধ্যে বসে আছে, মা বাবা দোনোটাই সাদা, সাদা মাথার পাখি, কিন্তু এদের বাচ্চা আছে সবগুলা হলুদ মাথা।
ওই কর্নারের মধ্যে বসে আছে দেখা যাচ্ছে।
তো মিউটেশন ফিশারের মিউটেশন এর মজা হলো এটা বিভিন্ন পেয়ার থেকে। যেমন আপনি এই পেয়ারটা দেখতে পারেন, এটা একটা পাখি গ্রিন দিয়ে green, green opaline street blue আর ভায়োলেট পার্পল ফিশার। এদের বাচ্চাগুলা পোস্টারিং করছি, পোস্টারিং করার পর এদের বাচ্চাগুলো এখানে রাখা হচ্ছে এই ব্যালেন্সে। পোস্টারিং এ এদের থেকে কি কি বাচ্চা আছে দেখেন, ফার্স্টে আজকে এটা একটা ফিশার আজকে, এটা হবে violet purple Fischer speed opaline. আর একটা আজকে green Fischer speed opaline speed blue. আবার একটা বাচ্চা দেখছি আমি অন্য বক্সে আছে, এখানে আছে, যেটা বাচ্চা হচ্ছে গ্রিন অফলাইন স্পিড ব্লু। তো ফিশারের মজাটাই এটা যে এক পেয়ার থেকে অনেক রকম বাচ্চা পাওয়া যায়। যেমন এটা হবে গ্রিন অফলাইন, এটা গ্রিন অফলাইন স্পিড ব্লু হবে, এটা ফিশারের বাচ্চা। ফিশার ওয়ার্কিং এর মজাটাই হলো অন্যরকম পুরো।
এই ছোট পাখিগুলোর নাম নাকি কি জেব্রা ফিঞ্চ?
যেটা ফিল
ও আচ্ছা, জেব্রা ফিঞ্চ নাকি ওই ছোট পাখির মতো, ছোট পাখির চেয়েও ছোট, দেখেন আকারে কিরকম ছোট। হ্যাঁ, তোর কাছে হচ্ছে আমার একটা প্রশ্ন, আমরা তো দুজনে স্টুডেন্ট, তুই যে পাখির সেট আপের এগুলা খাবার কিনা, তারপর হচ্ছে এখানে দেখলাম অনেকগুলো ওষুধ, এগুলো খরচগুলো কোথা থেকে pass?
Family support mainly.
Family support.
আমার বড় বোন আমাকে ফুল সাপোর্ট করে এগুলোতে। ওর পাখি বিভিন্ন সব পাখি প্রায় কিনা কিনা বলতে গেলে ওর টাকাতেই খাবার খরচ ও দেয়, আম্মু দেয়, এরা বিভিন্ন হাত খরচের টাকা দেয় ঘর থেকে, ওগুলো সেভ করে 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 আজকে তিন চার বছরে এতটুকু আলহামদুলিল্লাহ।
দেখছেন সব জিনিসটা হইতেছে অন্যরকম। যাই হোক, বন্ধুর জন্য শুভকামনা, তোর এই সেট আপটা আরো বড় হোক এটাই কামনা করি। চলুন এবার বন্ধুর এবার অন্য সেট আপে যাওয়া যাক, দেখি অন্য সেট আপে কি কি রাখছে। এটা হচ্ছে তার অন্য একটা সেট আপ। দেখেন এই সেট আপের মধ্যে কি কি আছে, এটাতে তেমন বেশি কিছু নাই। এখানে হচ্ছে আছে মুরগি, দেখেন এগুলো কি দেশি মুরগি নাকি?
এখানে একটা দেশি একটা ফার্মি,
দেখেন আর একটা ওদিকে আছে, এগুলো দেখাচ্ছি না। এটা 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 কোন জাতের মুরগি?
এটা অনেকে সেরেমা বলে, অনেকে জাপানিজ ব্যান্থাম বলে। আসলে এটা মিক্স ব্রিড তো, পিওর ব্রিডটা না, এটা আসলে এটা মিক্স ব্রিডটা।
তার এই সেটআপটা কিন্তু খুবই ছোট। বলছিলাম যে যে ছোট ছোট পোকাগুলা কীভাবে তৈরি করা হয় এখানে, এটা দেখাবো, তো আপনারা দেখেন এই পোকাগুলো দেখা তো,
এগুলা এই পোকাগুলোর মাদার, এটা মাদার,
এ দেখেন পোকাগুলা, এগুলা এই রে বারে, এটা কি পোকা?
এটা বিটল পোকা বলে। এটা হাঁস মুরগির জন্য প্রোটিনের একটা ভালো উৎস।
হ্যাঁ, আর এগুলা এগুলা কি পোকা?
আর এগুলা এটা মাদার, এগুলো এদের লার্ভা। এটা আসলে হাঁস মুরগি খায়, আপনি দেখতে পারেন, আমি এখন দিয়ে দেখাইতে পারি আপনাকে। এইটা দিব।
খাবে না, দেখেন খাচ্ছে।
তো এটা ঘৃণার আসলে কিছু না, এই জিনিসটা কামড়ায় না, কিছু করে না, একটু দেখতে বিভিন্ন জনের বিভিন্ন খারাপ লাগতে পারে, কিন্তু যারা আসলে এইসব পশু পাখি করে তাদের এটা খুবই একটা কার্যকরী জিনিস। আপনার ডিমের প্রোডাকশন, ব্রিডিং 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 এর যে সব দিকে এই জিনিসটাও খুবই একটা কার্যকরী ভূমিকা পালন করে।
দেখি যারা তোর থেকে দেখে নতুন করবে এরকম, তাদের জন্য সাজেশন দেয়, মানে কিভাবে করতে পারে।
সাজেশন বলতে সবার প্রথমে পাখি সবাই কিনতে পারে, সবার টাকা আছে, সবাই কিনতে পারবে, কিন্তু পাখির নিরাপত্তার বিষয়টা সবার আগে নিশ্চিত করতে হবে। যেমন এখানে আমার একটা মুরগি যদি বেরো হয়ে যায় সে বাইরে যেতে পারবে না। পাখির রুমে এরকম সেফটির জন্য সবার আগে সেফটি ফার্স্ট। যেমন একটা ব্রিডিং পেয়ারের পাখি যখন আপনার ঘর থেকে হারায় যাবে তখন আপনার পুরা ব্রিডিংটাই লস যাবে। পাখির সেফটির বিষয়টা এনশিওর করবেন, পাখি হোক মুরগি হোক যে কোনো কিছু, যাতে জিনিসটা কোনো মতে হারায় যেতে হারায় যেত না। বোবা প্রাণী এরা হারাতে পারেই, তো এরা যাতে হারিয়ে বাইরে যেতে না পারে সেদিকে একটু খেয়াল রাখবেন।
আর ওই অসুখের জন্য অনেক সময় দেখা যায়
আর অসুখের মেনলি পাখি মেডিসিন খাওয়াইলে এসে পাখি হয় না, মেডিসিনের ভিতরে সবকিছু না। পাখিকে আপনি একটা ভালো খাবার দিবেন, ভালো একটা এনভায়রনমেন্ট দিবেন, যত্ন নিবেন, পাখির সবকিছু, পাখির যেটা দরকার ওগুলো যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করবেন। যত্ন করলে বোবা প্রাণী কোনোদিন হতাশ করে না। এই জিনিসটা আমি আজকে তিন বছরে আমার একটা অভিজ্ঞতা। যত্ন যত্ন যত করবেন তত আপনাকে এরা খুশি করবে।
তার কিন্তু সেট আপ আরো আছে, এগুলা কি?
এগুলা এই যে মুরগিগুলো দেখলেন, এই মুরগিগুলোর বাচ্চা, এটা ইনকিউবেটরদের মাধ্যমে ফুটাই, ফুটানোর পরে এখানে একটা ব্রুডিং পিরিয়ড আছে চোদ্দ দিনের, তো ব্রুডিংটা এখানে কমপ্লিট করি।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখতেছি মার্বেল দিছস, এগুলো কি জন্য দিছস?
মার্বেল দিছি যাতে বাচ্চাগুলো পানির ভিতরে ঢুকে না যায়। অনেক এর আগেও আমার দুই তিনটা বাচ্চা পানির ভিতরে ঢুকে গিয়ে মারা গেছে, ওই কারণে মার্বেল দিয়ে দিছি যাতে ভিতরে ঢুকে মারা না যায়।
আহ বুদ্ধি আছে কিন্তু তো।
আর এগুলো ফুটানোর জন্য আমার ইনকিউবেটর আছে, ইনকিউবেটরটা ওইদিকে দেখাচ্ছি আপনাদের।
দেখেন এটা হচ্ছে ইনকিউবেটর। এটা দেখি ডিম ফোটাচ্ছে, ডিম থেকে বাচ্চা না? এই দেখেন ডিমগুলা কিভাবে প্রসেসিং এর মধ্যে রাখছে। তাহলে কয়দিন পর ফুটবে যে?
কোয়েল পাখি সতেরো থেকে আঠারো দিন, মুরগি একুশ দিন, একুশ থেকে বাইশ তেইশ দিনের উপরে।
এখানে তাহলে কি কি পাখির ডিম আছে?
এখানে কোয়েল পাখি, মুরগি, দেশি মুরগি আর শেরামা মুরগির ডিম আছে।
তো এই আর কি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।